আরে hamester পেমেন্ট দেলাইছে। আল্লাহ, আমি জানতাম আল্লাহ তুমি পরিশ্রম করা মানুষকে কোনোদিন নিরাশ করো না আল্লাহ। আমি এতদিন ফাওয়ের গাম মাথা থালাইয়া না মাথার গাম ফাও থালাইয়া পরিশ্রম করছি আল্লাহ, তুমি আল্লাহ আমার পরিশ্রম দেখে আমার উপর সন্তুষ্ট হই আল্লাহ, তুমি আমার হামিস্টারের পেমেন্টটা পাইয়া দিছো আল্লাহ। আল্লাহ তোমার কাছে লাখ লাখ হাজার হাজার কোটি কোটি গুণ শুক্রিয়া আল্লাহ। এখন যারা আমার লয়ে মজা করছে, যারা আমার লয়ে হাসি ঠাট্টা করছে যে ছাব্বিশ তারিখে ঘোড়ার ডিম ফায়াম ঘোড়ার আন্ডা ফায়াম, তারা রে দাঁত ভাঙ্গা না দাঁত ভাঙ্গা না শুধু থুতা ভাঙ্গা জবাব দিতে হইব। বন্ধুরে, hamester যে পেমেন্ট দিব আমি জানতাম, কিন্তু বন্ধু এই পরিমাণ যে পেমেন্ট দিব বন্ধু আমি কল্পনা করতাম পারছি না। বন্ধু আমি তোর কাছে ঋণী হয়ে থাকলাম, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, অশেষ মেহেরবানি আল্লাহর কাছে। তোর মতো একটা বন্ধু আমি পাইছি, আল্লাহ আমার মিলাই দিছে। তুই যদি বন্ধু আমার হাত ধরে hamester না ডোয়াই দিতি, অ্যাকাউন্ট খুলে না দিতি, আজকে বন্ধু আমি এর দূর আগে আইতাম পারলাম না বন্ধু। তোরে বন্ধু অন্তরস্থল থেকে ধন্যবাদ বন্ধু। আচ্ছা বন্ধু, আমি তো মনে কর প্রায় পনেরো বিশটা অ্যাকাউন্ট দেখ কইরা প্রায় মনে কর এই তিরিশ লাখ টাকার মতো পাইলাম। তো তুই কয়টা অ্যাকাউন্ট দেখ কইরা কয় লাখ টাকা পাইছ?
না, আমি তো তোর মধ্যে এত অ্যাকাউন্ট করছি না, আমি মাত্র এই দুইটা অ্যাকাউন্ট করে মাত্র এই দেড় লাখের মতো পাইছি আলহামদুলিল্লাহ। আচ্ছা বন্ধু, তুই যেহেতু বিশটা অ্যাকাউন্ট করে তিরিশ লাখ টাকার মতো পাইছস, ও আমার ছোটখাটো একটা ট্রিট দে।
ঠিক আছে, ট্রিট না দিলাম, অসুবিধা নাই। কিন্তু বন্ধু hamester এর কাজ করছে দেখে যারা আমরা লয়ে মজা করছে, আমরা লয়ে ট্রল করছে, ছাব্বিশ তারিখ এইটা হইব সেইটা হইব, নানান ধরনের নানান কুকথা টুকথা কইয়া আমরা লইয়া হাসি ঠাট্টা করছে, আমরা মজার পাত্র বানাই দিছে, তার একটা জবাব দিও লাগবো, কঠিন একটা জবাব দিও দরকার। ভাই দুই কেজি আটা দেন।
নগদে নারায়ণ ফেলো করি মাখো তেল, বাইকটা আলাপ করলে বাড়িতে ভাড়াইলাম মাথার বেল।
না না ভাই, আজকে ভাই নিতাম না তো, আজকে নগদ দিয়ে নেম।
নগদে নিবা তো বুঝলাম, কিন্তু আগে যে খাতায় তোমার চার হাজার টাকা বাকি আছিল ওটা তোমার কোন বাপে দিব? তুমি না ছাব্বিশ তারিখে কইতে গিয়ে পেমেন্ট পাবে কইলা, ছাব্বিশ তারিখ তো আয়া বললো, আমার টাকা দিবা কুমালা।
আরে ভাই আমি টিয়া দেম দেখেই তো আইছি ভাই, আর নাহলে কি আমার মাথা খারাপ? আমি ভুলেও ভাই আপনার দোকানে সাইডে ফাইডে দিলাম ওই। ভাই আমি টিয়া দেম, আপনি দুই কেজি আটা দেন।
বাইরে শুধু দুই কেজি না, তোমার একশো কেজি আটা দিত আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ভাই তুমি আগে আমার বাকি টাকাটা দাও, পরেরটা পরে।
দূর মিয়া, আপনি মানুষ চিনলেন না। আমি আপনার কইলাম যে আমি টিয়া দিতাম আইছি মিয়া, এরপর আপনি আমার অবিশ্বাস করে মিয়া মাত্র দুই কেজি আটা দিতে পারলেন না মিয়া, কষ্ট পাইলাম। আচ্ছা যেটি হোক, এই ধরেন আপনি আমার তো চার হাজার টিয়া পাইতেন, আরো ছয় হাজার মিলে টোটাল আপনার দশ হাজার টিয়া দিলাম।
আরে ভাই আমি তো মনে করছিলাম তুমি শেষ রাখা আড়াস মার্কা মানুষ, তুমি যে এত বড় মহৎ হৃদয়বান মানুষ আমি কিন্তু ভাই আগে জানতাম না। তোমার দ্বারা চার হাজার টাকা পাই, তুমি আমার দশ হাজার টাকা দিয়ে লাইলা।
তুমি তো আসলে মানুষ ভালো।
ধরুমিয়া, আমার তো মাথা খারাপ, আমি আপনার দশ হাজার টাকা দিলে। হ্যাঁ শুনেন, আগে আপনি আমার তো চার হাজার টাকা পাইতেন, আর এখন অগ্রিম ছয় হাজার টাকা দিছি, মানে টোটাল দশ হাজার। আমি আপনার দশ হাজার টাকা দিলে, হ্যাঁ টিয়া তো গাছে ধরে যে আমি আপনার টপ করে ফাইলাই না দপ করে দেয়া নিলাম।
তুই কি আমার টিয়াটা দিবি না তোরা সরাই দেন দেখালাম কোনটা?
ভাই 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 আমার কলারটা স্যার, আমি টিয়া দিতেছি তো তারা, আমি টিয়া ছাড়া কি তোর সামনে আমার মাথা খারাপ। স্যার ভাই স্যার টিয়া দিতেছি তো ভাই, স্যার হচ্ছে রে ভাই।
কোনো সারাসারি নাই, আগে টিয়া দে এরপরে সারাম, নাহলে তোরা যে কবর দেম। টিয়া না দে যাইবা গো সান্দু। তুমি পনেরো দিনের কথা কয়া পনেরো হাজার টিয়া নিয়া পনেরো মাস ধরে তোমার কোনো খবর নাই। তুমি আমার টিয়া দাও নাহলে তোমার কবর দেম। এখন তুমি কোনটা চাও এটা কও।
তাপ বেটা কলার স্যার, আমি কি কইছি টিয়া দিতাম না বেটা? টিয়া দিও নি লিখে তো বেড়াইছি। এই ধর তোর টিয়া ধর। আর বেটা মানুষ চিনলাম, আমি স্টার তিরিশ লাখ টিয়া পাই ভাবছিলাম, আমার বিপদ আপদে যারা টিয়া দিয়া বা আমার পাশে থেকে যারা আমার সহযোগিতা করছে এক একজনের মিনিমাম দুই লাখ টিয়া করে দেন ভাবছিলাম। ওই লিস্টের মধ্যে বন্ধু তোর নামটাও রাখছিলাম, কিন্তু বন্ধু তুই তোর আসল রূপটা দেখাই দিলি। তুই মাত্র আমার করে টিয়া দিয়া এখন আমার কালার ধরে লইতাছস, কস কবর দিবি। ঠিক আছে বন্ধু, মানুষ ছিলাম। ঠিক আছে বন্ধু, তুই তোর মতো থাক, আমি আমার মতো গেলাম।
আল্লাহ বন্ধু, আমি তোর লগে মজা না করছি আর তুই সিরিয়াস হয়ে গেছত গা। আমি তোরা সরাই দেন দেখাইলে তো কবে দেন দেখাইলাম বলে, আর তুই সিরিয়াস হয়ে গেছত গা। বন্ধু তুই আমার বলবো দিচ্ছি, আমি তোর লগে মজা না করছি।
না রে বন্ধু, এখন ফাওলাফ করে লাভ নাই, তুই তোর মতো থাক, আমি আমার মতো যাই গাই।
তুই আমার একটা একটা কথা কইতারলি।
বেটা আচ্ছার। ও মা মা গো, কাইল মাইল ভাঙ্গা লাইছে গো মা। আরে এতক্ষণ কি তাইলে আমি স্বপ্ন দেখলাম? ভোর বাজে চারটা, আমি তাইলে ভোরের স্বপ্নটা দেখলাম। ভোরের স্বপ্ন তো এখন বন্ধু এই এই বিষয়, এখন তুই কোনটা কস?
হরে বন্ধু, আমিও ছোটবেলাতে শুনতাছি বুড়োর স্বপ্ন নাকি সত্যি হয়।
হরে বন্ধু আমিও কই স্বপ্ন দেখছি যে তিরিশ লাখ টিয়া পাইছি। তিরিশ লাখ না ভাই, দেড় দুই লাখ টিয়া পাইলি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বন্ধু, চাইলে তো আমরা একটা কাজ করতাম পারি, যদি আমরা ভালো কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট করতাম পারি তাইলে হয়তো বা আল্লাহ আমরা স্বপ্নটা পূর্ণ করতে পারে।
ঠিক আছে, তাইলে আমরা কি এমন করতাম পারি যেটা করলে আল্লাহ আমরা উপরে সন্তুষ্ট হইব?
আচ্ছা তুই একটা কাজ কর, তুই ঘরতে পঞ্চাশ হাজার টাকা লইয়া, আমিও ঘরতে পঞ্চাশ হাজার টাকা লই, এই এক লাখ টাকা লইয়া আমরা ইন্ডিয়া ত্রিপুরা যাম।
এত জায়গা থাকতে এত টিয়া লইয়া ইন্ডিয়া ত্রিপুরা গিয়ে কিতা করবি?
আরে বেটা তুই জানোস না ইন্ডিয়ার ত্রিপুরা মানুষটি বন্যায় বাসা জাগিতেছে, আমরা তো বেটা এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াই তুইব।
কস কিতা, আমরা বাংলাদেশ যে বন্যায় বাইসা যে কিতা সেটার কোনো খবর নাই, আর তুই পঞ্চাশ পঞ্চাশ এক লাখ লইয়া ইন্ডিয়ায় ত্রিপুরা যাবি, ত্রিপুরা বন্যার্থ মানুষদের ফাঁসে দাঁড়াইতি।
হ বেটা, যত বেশি দূরে যাম তত বেশি সওয়াব।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাইলে আমি পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করতেছি, তুইও যা পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করে যা।
ঠিক আছে।
আম্মা তোমার কইছিলাম না তোমার এই বরবরা বুধাই ব্যবতার সরল সোজা ফোলাটা একদিন অনেক বড় হইব। আম্মা আর তো বেশি দিন দেরি নাই আম্মা। আম্মা ছাব্বিশ তারিখ আর মাত্র গইনা তিন দিন পরে আম্মা তোমার ফুতে তো অনেক বড় হয়ে গিব আম্মা। কসকিতা ফুত, আমি তো জন্মের পর দেখতেছি তুই বরবরা ছিলি, অন্য বরবরে রইছস। তুই কি ছাব্বিশ তারিখে এর থেকে আরো বড় বড় হয়ে গিবি? আরে না না, আরে মা তুমি তো তোমার ফুতের সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই মা। তুমি তো বাবা আমি বাপের ঘরে বই আজারে খাই, কিন্তু না আম্মা, আমি আম্মা মোবাইল টিপা ডলার কামাই, ডলার কামাই, ডলার। এই ডলারের পেমেন্ট আম্মা ছাব্বিশ তারিখে দিব। তোমার ফুতে তো আম্মা লাখ লাখ ফুতি না, কুটি ফুতিও না, তোমার ফুতে ডাইরেক্ট সরাসরি ডলার ফুতি হয়েছে কি আম্মা। কোস কিতা ফুত হেসই হ আম্মা। আচ্ছা জিডক, তুমি আপাতত আমার পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করে দাও, অসুবিধা নাই, আমি তোমার ছাব্বিশ তারিখে সুদ আসলে সব পরিশোধ করে দেব। এত টিয়া দিয়ে কিতা করবি ফুত? আরে আম্মা আমি স্বপ্ন দেখছি আবার ভোরবেলা, তুমি তো জানো ভোরের স্বপ্ন সত্যি হয়। আমি স্বপ্ন দেখছি যে আমি তিরিশ লাখ টিয়া পাইছি আম্মা। এখন আমার আমার বন্ধু বুদ্ধি দিল যে আমি যদি বালা কাজের মাধ্যমে যদি আল্লাহর সন্তুষ্ট করতাম পারি, আল্লাহ হয়তো বা আমারে স্বপ্নটারে বাস্তবে রূপান্তর করলেও করে দিতে পারে। এখন আম্মা তুমি যেমন হোক আমার পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করে দাও, আমি ত্রিপুরা গিয়ে একটা বালা কাজ করে বন্ধুর লয়ে গিয়া। আচ্ছা ঠিক আছে ফুত, দেই কিস্তি মিস্তি বা তোর কোন রকম জোগাই দিতেছি, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে,
রে ছাব্বিশ তারিখ নামলে তোরা কোটিপতি হয়ে যাবি, তোর খবর কি?
খবর তো ভালোই, ছাব্বিশ তারিখে টের পাইবা, ছাব্বিশ তারিখে দেখাই দেন।
ঠিক আছে টের তো ভাই আমি বুঝলাম, কিন্তু এই মাসে যে ক্যালেন্ডার ছাব্বিশ তারিখ না এটা জানোস নেই?
কসকিতা আসলেই? আরে আসলে দি ক্যালেন্ডার ছাব্বিশ তারিখই নাই। না সমস্যা নাই, ছাব্বিশ তারিখই নাই, সাতাশ তারিখে দিব। কোম্পানির মালিক হয়তো বা টের পাইছে না যে এই মাসের ক্যালেন্ডারে যে ছাব্বিশ তারিখ নাই, এটা হয়তো বা খেয়াল করছে না, এর লিগে ভুলে দিয়া লাইছে। সমস্যা নাই, ছাব্বিশ তারিখে না দিলে তো মনে কর এই সাতাশ তারিখে দিলেও চলবো, কোনো অসুবিধা নাই। ছাব্বিশ তারিখে না দিয়া যদি সাতাইশ তারিখে দেয়, এরপরে তো আমার অসুবিধার শেষ নাই।
তুমি পনেরো দিনের কথা কইয়া পনেরো হাজার টিয়া নিয়া পনেরো মাস ধরে তোমার কোনো দেহা নাই। ছাব্বিশ তারিখ কে দিবা কইয়া আজ সাতত্রিশ তারিখ আয় পড়ছে, তোমার কোনো দেহা নাই। এখন আমার টিয়া দাও, তাহলে তোমার হচ্ছে খবর আছে।
চার বছর হয়ে গেছে গা, তুই চার হাজার টেনে বাইক গেছস, এখন তুই টেয়া দেন তোর খবর আছে।
ভাই ভাই আপনি নিরীহ মানুষটা এমনি অত্যাচার করতেছেন কেন? আরে তুই না তোর দিয়ে আমি বিচারতাছি।
আও ভাই, তুই আবার আপনার কি সর্বনাশ করলো ভাই?
আর কয়েন না ভাই, আমি গরিব মানুষ, ভিক্ষা করে খেতাম, এটাই ভালো আছিল। কিন্তু ভাই তুই আমার বুদ্ধি দিছে, কিছুদিন ধরে মোবাইল লইছে hamester টিপা টিপি করতাম, ছাব্বিশ তারিখ বল টিয়া দিব, এ সাতাশ তারিখ আয় পড়ছে টিয়া দে না।
কোন কি ভাই, আপনি তো আমরার মতোই দশা।
ভাই আপনার সরেন সরেন, তার লাগে আমি একই যথেষ্ট।